নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। আজকে আমরা এই ভিডিও থেকে জানব 1432 সালের অঘ্রাণ মাসের একাদশী তিথি সম্বন্ধে। এই একাদশী তিথি কখন শুরু, কখন শেষ, সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব বন্ধুরা। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। এবার আমরা জানব এই অঘ্রাণ মাসের একাদশী তিথির তারিখ ও সময়সূচি। তারিখ ও সময় শুরু অঘ্রাণ মাসে একাদশী তিথি শুরু 27শে অঘ্রাণ, অর্থাৎ ইংরেজি মাসের 14ই ডিসেম্বর রবিবার রাত্রি 8টা 51 মিনিট। এবার আমরা জানব এই একাদশী তিথি কখন শেষ। এই একাদশী তিথি শেষ 28শে অঘ্রাণ, অর্থাৎ ইংরেজি মাসের 15ই ডিসেম্বর সোমবার রাত্রি 10টা 27 মিনিট।